ন্যাড়া মাথা, চোখে মোটা চশমা, পরনে গেরুয়া ত্রিচিবর, পায়ে চটি আর হাতে বৃক্ষের মালা। গোয়েন্দা পুলিশও অবাক হয় যখন এই বৌদ্ধ ভিক্ষুর ব্যাগ তল্লাশিতে বেরিয়ে আসে ষোলো হাজার পিস ইয়াবা। বিশেষ কাগজে মুড়িয়ে কক্সবাজার থেকে পাচার করছিলেন এসব ইয়াবা। গ্রেপ্তার হয়েছেন তার আরও দুই সহযোগীও। জিজ্ঞাসাবাদে বৌদ্ধ ভিক্ষু দীপুর পরিচয় বেরিয়ে আসে। খাগড়াছড়ির পানছড়ি উপজেলার আদর্শ বিহারের প্রধান পুরোহিত তিনি।
ক্যাসিনো আসক্ত হওয়ার পরে মানে অনেক টাকা পয়সা নষ্ট হয়ে গেছে আমার। এই যে আমি পুরোহিত ছিলাম, অনেকে দিত, আর তাছাড়া পৈতৃক যে সমস্ত সম্পত্তি ছিল ওগুলা বিক্রি করে।
দীপুর বাবা মারা যাওয়ার আগে স্বপ্ন দেখেছিলেন ছেলে একজন প্রথিতযশা বৌদ্ধ ভিক্ষু হয়ে লোভ আর অন্যায়ের বিরুদ্ধে শান্তির বার্তা ছড়িয়ে দিবেন। অভাব অনটনের সংসারে অনেকটা যুদ্ধ করেই দীপু এসএসসি ও এইচএসসি পাশের পর পালি শাস্ত্রে পাঁচ বছর মেয়াদী ডিপ্লোমা কোর্সে দীক্ষা নেন। ভারত থেকে উচ্চশিক্ষা নিয়ে পান পুরোহিতের দায়িত্ব।
ধূমপায়ী ছিলেন অনেক আগে থেকে এবং উনি কিছুটা ইয়াবেও আসক্ত হয়ে পড়েন। নানা রকমের এই বিকৃতির কারণে অভাব অনটনে থাকতে থাকতে একটা পর্যায়ে আরেকজন ওনার ধর্মগুরু, তার আরেকজন শিষ্য, তার মাধ্যমে ইয়াবা পাচারের পরিবহনের কাজে আনেন।
সব ভালোই চলছিল, হঠাৎ একদিন পরিচিত হন অনলাইন জুয়ার সাথে। শখের বশে এতে ঢুকে খোয়ান নিজের বেতন, দান দক্ষিণা, ভিটামাটি বিক্রয়লব্ধ টাকা এবং মায়ের ধার করে নেয়া দেড় লাখ টাকা সহ পনেরো থেকে বিশ লাখ টাকা। এ ঋণ শোধ করতে এক শিষ্যের বুদ্ধিতে জড়িয়ে পড়েন ইয়াবা ব্যবসায়।
বিভিন্ন সময়ে উনি হাজার হাজার ইয়াবা নারায়ণগঞ্জে, ঢাকার ছোট ছোট রুম ভাড়া করে থাকা তাদেরই প্রতিনিধিদের কাছে পৌঁছে দিতেন। সেই প্রতিনিধি এই ইয়াবাগুলো আবার ঢাকা মহানগরীর বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ পশ্চিম বাংলার বিভিন্ন জেলাতে সেগুলো পৌঁছে দিতে থাকতেন।
দীপুর সাথে মিয়ানমার ও বাংলাদেশে জড়িত ইয়াবা ব্যবসায়ীদের খুঁজে বের করার চেষ্টা করছে গোয়েন্দা পুলিশ।
কি বলবেন আপনারা? এটাই কি বৌদ্ধ ধর্মের শিক্ষা? এটাই কি গৌতম বুদ্ধের শিক্ষা? ত্রিপিটক কি এই শিক্ষাই দিচ্ছে? একজন প্রধান পুরোহিত বৌদ্ধ বিহারের, সে যদি এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে, তাহলে এদেরকে দেখে, এদেরকে অনুসরণ করে যারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করছে বা গ্রহণ করবে, তারা কি করবে? তারা কি করতে পারে একবার ভাবুন শুধু। আমি কিন্তু মোটেই বৌদ্ধ ধর্ম নিয়ে সমালোচনা করছি না, আমি মোটেই গৌতম বুদ্ধকে নিয়ে সমালোচনা করছি না, কিন্তু এই ধরনের যারা পুরোহিত রয়েছে, এই ধরনের যারা সন্ন্যাসী রয়েছে বৌদ্ধ ধর্মের, তারাই আমাদের সনাতন ধর্মের, হিন্দু ধর্মের দলিত আদিবাসী যারা রয়েছে তাদেরকে ভুল বুঝিয়ে, তাদেরকে সনাতন ধর্মের সম্পর্কে উল্টোপাল্টা বুঝিয়ে বৌদ্ধ ধর্মে কনভার্ট করছে। প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ভারতবর্ষে ঘটছে। এরা হিন্দুত্ব সম্পর্কে উল্টোপাল্টা মন্তব্য করে, হিন্দু ধর্ম সম্পর্কে, হিন্দুদের দেবদেবী নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করে, কিন্তু এরা কতটা ধোয়া তুলসী পাতা। বাবা চেয়েছিল যে ছেলে বড় হয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বৌদ্ধ সন্ন্যাসী হয়ে লোভ ও অন্যায়ের বিরুদ্ধে শান্তির বাণী ছড়াবে। সেই ছেলে বড় হয়ে নিজেই লোভে পড়ে গেছে। আর ইনি মোটেও কিন্তু ভেকধারী সন্ন্যাসী নন।
আপনারা ভালো করেই হয়তো শুনলেন, পাঁচ বছর নাকি পালি শাস্ত্রে ডিপ্লোমা করেছেন। ভারত থেকে উচ্চশিক্ষা নিয়ে বৌদ্ধ পুরোহিত হয়েছে, কোনো সাধারণ পুরোহিত না। এরাই আমাদের যারা ব্রাহ্মণ রয়েছে তাদেরকে নিয়ে অপপ্রচার করে। সনাতন ধর্মে যারা, হিন্দু ধর্মে যারা ব্রাহ্মণ রয়েছে, যারা পুজো করে অর্থ উপার্জন করে, একটা পুজো করে কত পাওয়া যায়? একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা। বড় পুজো হলে, দুর্গা পুজো, কালী পুজোর মতো বড় বড় পুজো হলে সেখানে দুই হাজার, তিন হাজার টাকা পাওয়া যায়, পাঁচ হাজার টাকা পাওয়া যায়, এর বেশি তো পাওয়া যায় না। তবুও তারা সৎ পথে উপার্জন করছে, ইয়াবা পাচার করছে না, অনলাইনে জুয়া খেলছে না। এরা নাকি আবার লোভ ও অন্যায়ের বিরুদ্ধে শান্তির বাণী ছড়িয়ে দেবে। নিজেরাই লোভে পড়ে অনলাইন জুয়ায় আসক্ত হয়েছে। অনলাইন জুয়া তারাই খেলে যাদের অতিরিক্ত লোভ, মানে অল্প সময়ে অনেক বেশি অর্থ রোজগার করার লোভ থাকে যাদের। আমি একশো টাকা ইনভেস্ট করব এবং কিছুক্ষণের মধ্যে সেই একশো টাকা দুইশো টাকা বা তিনশো টাকা হয়ে যাবে, কোনো রকম পরিশ্রম না করে। যারা এরকম লোভ করে, যাদের অর্থের ওপরে লোভ আছে যে কম সময়ে বেশি রোজগার করব, শর্টকাটে বড়লোক হব, অনেক অর্থ উপার্জন করব, তারাই অনলাইনে জুয়া খেলে। বৌদ্ধ ধর্ম গ্রহণ করে গৌতম বুদ্ধকে অনুসরণ করেও যদি আপনি আপনার লোভ, মোহ, ক্রোধ, কাম এগুলোকে ত্যাগ না করতে পারেন, তাহলে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে কি লাভ? যারা আমাদের সনাতন ধর্ম নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে, আমাদের দেবদেবী নিয়ে সবসময় উল্টোপাল্টা কথা বলেন, অপপ্রচার চালান, মানুষকে কনভার্ট করার জন্য দল ভারী করার চেষ্টা করেন, তারা আসলে কতটা ভালো, তারা আসলে কতটা সৎ? কমেন্ট করে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।